আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার হাতে অনেকগুলা কুকুর দেখতে পাচ্ছি, এটা কোন দেশি কুকুর অথবা ইন্দোনেশিয়ান স্পিস
জি ভাই, এটা ভাই ইন্দোনেশিয়ান স্পিচ। হ্যাঁ, ইন্দোনেশিয়ান স্পিচ ছেলে, দুই বছর বয়সের, খুব প্লেফুল।
ছেলে?
হ্যাঁ, এটা খেলতে চাইতেছে বারবার। এর প্রাইস চাচ্ছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আপনার পাশে একটা কুকুর দেখা যাচ্ছে,
জি, এই যে আমেরিকান, এই যে ওয়াশ করতেছে। আচ্ছা টাইগার, এই যে এ হচ্ছে আমেরিকান স্পিচ।
নাম কি বলছেন জানি?
হ্যাঁ, টাইগার নাম, ডাকনাম টাইগার, এর ডাকনাম নবাব।
তাই নবাব, দেখতে নবাবের মতো।
হ্যাঁ জি, এই যে
এটা এটা প্রাইস কিরম পড়বে এটা?
এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার, দুইটাই ছেলে ভাইয়া, দুই বছর বয়সের।
ভাই আপনার এই পাশে আরো দুইটা কুকুর আছে,
জি ভাইয়া, এই যে American Lhasa, Tom and Jerry,
মাশাআল্লাহ অনেক সুন্দর অভিনয়,
টম.
ডাক দিলে আসতেছে।
হ্যাঁ, সে এখন ভাইয়া আমেরিকান লাসা, বয়স দুই বছর এবং দশ দিনের প্রেগনেন্ট ফিমেলটা।
কোন দেশি কুকুর ভাইয়া? বয়স কিরম এগুলার? এটা কি জোড়া?
হ্যাঁ, এই রানিং জোড়া আছে, দশ দিন আগে আর কি ব্রিড করছে এরা। এদের যে এদের প্রাইস চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবো।
আপনার এই বিক্রি প্রাইসটা যদি একটু বলতেন। জোড়া পঞ্চাশ হাজার টাকা।
জি, জোড়া পঞ্চাশ হাজার,
কুকুরগুলোর বয়স কিরম এগুলোর?
বয়স দুই বছর ভাইয়া, এ নিয়ে দ্বিতীয়বারের মতো বাচ্চা করবে এরা।
আপনারা যদি কেউ কুকুর কিনতে চান এবং সেই জোড়াটি দুইবার বাচ্চা করছে, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং কুকুর করবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
জি ভাইয়া, zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাট। তো এই হাটে এসে চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন ভাইয়া, চব্বিশ ঘন্টা এবং চব্বিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই সার্ভিস পাবেন, সমস্যা নাই।
ধন্যবাদ ভাই।
কারণ এই হাটে আসলে এখানে আমার বাসা দুই মিনিটের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট একটা কল।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight one three four five four one seven, imo এবং হোয়াটসঅ্যাপ আছে।
অনেক সুন্দর কুকুরগুলো দেখতে, প্রত্যেকটা কুকুর দাম বললো এবং ভাইয়া কোন দেশি কুকুর এবং পাশের কুকুরটি প্যাটনেট এবং দুইবার বাচ্চা করছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই ভালো আছি। আপনার হাতে দুটি কিউট বিড়াল দেখা যাচ্ছে, বিড়ালগুলা কি জাতের বিড়াল এগুলা?
জি দাদা। পার্সিয়ান বলে,
পার্সিয়ান বিড়াল,
ট্রিপল কোট।
রিপল কোট, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর।
আপনার দুইটাই ফিমেল,
দুইটাই ফিমেল। বয়স কিরকম ভাইয়া এগুলার?
আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স।
হ্যাঁ, এবং ব্লু আইস।
এখন এই মুহূর্তে আপনি কি খাবার খাবার এগুলারে?
মাংস সিদ্ধ, কলিজা সিদ্ধ, মিষ্টি কুমড়া,
কয় বেলা কয় বেলা খাবার দেন?
তিন বেলা।
তিন বেলা খাবার দেন।
জি,
রাখার এই যে শীতের সময় আপনি কিভাবে রাখেন এগুলারে?
আমি ঠান্ডা থেকে দূরে রাখি, আর হচ্ছে ওদের একটু গরম পানি কুসুম কুসুম খাওয়াই, ঠান্ডা জিনিস খাওয়াই না এখন ওদের।
আচ্ছা, দাম কিরম পড়বে?
পনেরো হাজার করে।
পনেরো হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আপনারা যদি কেউ বিড়াল কিনতে চান, খুব সুন্দর কিউট বিড়াল, আলোচনা সাপেক্ষে কম হবে। কিন্তু আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই,
Zero one nine two seven double nine six nine one five, location Jurain.
লোকেশনটা একটু বলেন। আপনাদের প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছ থেকে বিড়াল ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
কথা বলেন, দেখেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি ভালো আছি।
আমি পাখির ভিডিও করি, কিন্তু বিড়াল দেখি বিড়ালের ভিডিওগুলো অনেক ভিউ হয়, অনেক সুন্দর সুন্দর বিড়াল এখন কম দামে বিক্রি হয়, তাই বিড়ালের ভিডিওগুলো নিচ্ছি আজকে।
জি ভাইয়া,
আপনার হাতে অনেক সুন্দর কিউট দুটি বিড়াল দেখা যাচ্ছে, বিড়ালের বাচ্চা।
জি ভাইয়া, exotic blood line, exotic blood line white colour, exotic blood line white colour এটা।
এটা কিরম দাম পড়বে আপু এগুলো?
আর এটা হলো, এগুলো হচ্ছে ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে আট হাজার।
আট হাজার টাকা। বয়স কিরম এগুলো?
এটা দুই মাস, দুই মাস।
আপনার কাছে এ ছাড়া আরো বিড়াল আছে?
আর আছে যে ভাই একজোটিক বিড়াল আছে, বিড়াল তো অনেক নিয়ে আসছিলাম, সবই সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
Blue eye
আপনাদের যদি কারো এই ধরনের বিড়ালের বেবি প্রয়োজন হয়, আপুর নাম্বারটা একটু বলেন,
zero one six two six nine five one three eight zero.
লোকেশনটা আপু।
Gazipur Shafipur, Mirpur বারো নম্বরও পাবে, গাজীপুর শফিপুরে পাবে আমাকে সবসময়।
আমার পরিবারেরও আমার বোন এবং খালা অনেকে বিড়াল পালে, কারণ বিড়াল হচ্ছে একটি শান্তির প্রতীক। এরা বিড়াল পালন করলে আপনার ঘরে রিজিকের সন্ধান আল্লাহ দিয়ে থাকে, তাই বিড়াল পালন করবেন।
শুনেন ভাইয়া, আমি একটা কথা বলি ভাইয়া, বিড়াল হচ্ছে এমন একটা প্রাণী, পাঁচটা প্রাণীর দোয়া কবুল হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে কবুতর, দুই নম্বর হচ্ছে বিড়াল, তিন নম্বর হচ্ছে চড়ুই পাখি, চার নম্বর হচ্ছে আপনার আহ ইয়ে ভুলে গেলাম, কুকুর, তারপর পিঁপড়া।
যাই ভুলে গেছে, এই ধরনের প্রাণীগুলো পালবেন, আপনার রিজিকের সন্ধান আল্লাহ করবে।
কবুল সাথে সাথে কবুল হয় দোয়া।
তাই বিড়াল পালন করুন, বিড়াল পুষুন। আপনাদেরকে ধন্যবাদ, আপনার আপুকে ধন্যবাদ।
আজকে বিশ হাজার টাকা পর্যন্ত বিড়াল এইখানে আছে। বাসায় আরো বড় দামি দামি বিড়াল আছে, আপনি চাইলে বাসায় গিয়ে দেখতে পারবেন।
সাত হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত এখানে আছে।
জি এইখানে আছে, আজকের বাজারে এইখানে আছে।
দর্শকদেরকে সাত হাজার টাকা কোনটি একটি বিড়াল যদি দেয়,
ভাইয়া। এই যে আপনি নিচে যতগুলো বাচ্চা দেখছেন এগুলো সব সাত হাজার টাকা করে। এখানে জিঞ্জার আছে, ফাউন আছে, হোয়াইট আছে, বাই কালার আছে।
আর আর বিশ হাজার টাকা কোনটা ভাইয়া?
ভাইয়া বিশ হাজার টাকা দাম চাচ্ছি। এই যে এটা জিগো বাচ্চা, ও একদম বাচ্চার মতো ভাইয়া।
আমরা সবসময় বিদেশি বিড়ালের আসক্ত,
আর এটা ক্যালিকো, এটা বারো হাজার টাকা দাম চাচ্ছি ভাইয়া। নিচে ছেড়ে দে
অনেক সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে। আপনারা যারা বিড়াল প্রেমিক আছেন, বিশেষ একটা অফার আছে,
ভাইয়া। এখানে বিশেষ একটা অফার আছে আপনার দর্শকদের জন্য। এখানে চার পিস অ্যাডাল্ট বিড়াল আছে, আপনার দর্শকদের জন্য পার পিস হচ্ছে পাঁচ হাজার টাকা অনলি.
আপনারা যদি কেউ অফার প্রাইজে আসতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা পিস সেই বিড়ালগুলো নিতে পারবেন। ভাইয়া অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখলাম, বেবিগুলো দেখতে অনেক সুন্দর, চমৎকার। আমি মূলত সিলেট হবিগঞ্জ থেকে আসি দর্শকদেরকে বিড়ালের দামগুলো জানানোর জন্য এবং বিড়ালের গুলা জাতগুলা এবং কি কি নাম সেগুলা বলার জন্য। আজকে বরাবরের মতো আমি সিলেট থেকে আসছি, আপনার বিড়ালের দামগুলো জানলাম এবং আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় দেখা করতে পারবে বা যোগাযোগ করতে পারবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে অফারে কি দিচ্ছেন?
ভাই পার পিস আট হাজার।
পার পিস
ওই যে রসমালাই ভরা দেখেন
কি বিড়াল একটু আমাদেরকে তুলে দেখান দর্শকদেরকে।
ভাই, তুলে দেখামু, দাঁড়ান।
জি দেখান।
কি বিলাই দেখবেন, এই যে দেখেন সাদা পুতুল ভাই, ব্লু আইস দেখছেন পুতুল।
দেখেন আট হাজার টাকা, অনেক সুন্দর বিড়ালটি। যদি কারো প্রয়োজন হয় বাইরের কন্ট্যাক্ট নাম্বার থাকবে।
এই যে ভাই দেখেন, এই যে পুতুল, পুরা পুতুল।
আরো সুন্দর সুন্দর বিড়াল দেখান ভাই, অনেক সুন্দর কিউট বিড়াল।
এই যে ভাই দেখেন কত কালেকশন দেখবেন
দামটা কিরকম বলছেন জানি? দাম
ভাই, যেটা লইবা আট হাজার, একদম আট হাজার, একদম আট হাজার।
আট হাজার টাকা। অনেক সুন্দর বিড়ালগুলো।
বারবার দাম কমো না, একবার কমো। কোনটা লইবেন? আট হাজার, যেটা লইবা আট হাজার।
আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
Phone number zero nine five double six three six one six seven.
লোকেশনটা কোথায় ভাই?
Location Mirpur সাড়ে এগারো।
অনেক সুন্দর সুন্দর কিউট, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ বিড়ালগুলো, অনেক সুন্দর বিড়ালগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক কিউট, অনেক কিউট দেখতে, অনেক কিউট, অনেক চোখগুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বিড়াল, খুব সুন্দর মাশাআল্লাহ। এই ধরনের বিড়াল আপনারা অবশ্যই পালন করবেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার হাতে খুব সুন্দর কিউট দুটি বিড়াল, এটা নামগুলো একটু বলেন আমাদেরকে শুনি।
ওদের নাম রাখা হয় নাই,
নাম রাখা হয়নি। কোন জাতের বিড়াল এগুলো?
ওগুলো ট্রেডিশনাল পার্সিয়ান।
ট্রেডিশনাল পার্সিয়ান। বয়স কিরকম এগুলোর?
এটার বয়স দুই মাস পাঁচ দিন। ওটার পার কোয়ালিটিটা দেখেন।
কি
আর এটা বয়স আড়াই দেড় মাস।
কি খাবার খায় এগুলো?
ওরা মুরগি সিদ্ধ মাছ সিদ্ধ খাচ্ছে।
দামগুলো একটু আমাদেরকে বলেন, দামগুলো একটু বলেন মেনশন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা, আর এটা চাচ্ছি বারো হাজার টাকা।
হ্যাঁ এটা এটার পেজটা একটু দেখান দুটোটার, আমরা দেখি।
এটা পেজটা দেখেন, চোখটা দেখেন, চোখটা দেখেন,
অনেক সুন্দর, অনেক কিউট, অনেক কিউট, অনেক কিউট। আরো আছে আপনার কাছে কি কি বিড়াল?
এই আরো আছে।
অনেক সুন্দর কিউট বিড়ালগুলো। এগুলো কি সেম দাম?
হ্যাঁ হ্যাঁ সেম দাম, দাম বলতে পারবে, সমস্যা নেই, আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে আপনি দাম দর করতে পারবেন।
হ্যাঁ
আপনার কাছে স্যার আরো বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার যদি কারো বিড়াল প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি আছে বিড়াল এই সাদাগুলো?
আর নেই, আর নেই, আজকে এখানে
আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো,
দিয়ে দেন। Zero one eight three six nine two seven four double two.
লোকেশনটা একটু বলো ভাইয়া।
Location Dhaka Kamrangirchar, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
Home delivery. খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়ালগুলো। যদি আপনারা কেউ বিড়াল ক্রয় করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর কিউট বিড়ালগুলো।
হ্যালো, হ্যাঁ মিস্টার, হ্যালো। মাশাল্লাহ, অনেক সুন্দর সেই বিড়ালের চোখটি, আনকমন একটি চোখ, দেখলে মনে হয় যে না অনেক অনেক সুন্দর কিউট সে বিড়ালটি। দেখুন প্রত্যেকে বিড়াল পালন করেন, বিড়াল আসলে কিন্তু উপকারী, উপকারে আসে এবং বিড়াল পালন করা অনেক লাভবান, তাই বিড়াল পালন করুন। বিড়ালও অনেক সুন্দর একটি প্রাণী, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারা মানুষের অনেক আদরের হয়, তাই বিড়ালের হাটটি অনেক জমজমাট। হ্যালো ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
তোমার হাতে একটা বিড়াল, খুব সুন্দর বিড়াল, কি কোনো নাম দেওয়া আছে?
জি, এটার নাম হলো লিও।
কি নাম তোমার বিড়ালটি? বয়স কিরম এটার?
এটা সাত মাস।
মেল না ফিমেল?
ছেলে।
ছেলে বিড়াল। কত টাকা হলে বিক্রি করবা সেটি দরদাম হয়েছে?
হ্যাঁ, না, দরদাম এখনো হয়নি।
হয় না। কত দাম চাও? কত?
ছয় হাজার চাইছি।
ছয় হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া। অনেক সুন্দর একটি বিড়াল। এটা ছাড়া কি আরো বিড়াল আছে?
এই আরেকটা আছে।
একটা বিড়াল আছে, অনেক সুন্দর। নিচের বিড়ালের দাম কিরম চাচ্ছ?
জি, নিচেরটা একই চাচ্ছি, দরদাম করা যাবে।
কিরম দাম? দাম কিরম জানবো?
দাম তিন হলে ছেড়ে দিব।
তিন। হাতেরটাও তিন হলে ছেড়ে দিবে। অনেক সুন্দর বিড়াল, এর চেয়ে কম দামে বিড়াল নেই। এটাই প্রথম বিড়াল দেখলাম তিন হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় মোবাইল নাম্বার একটু বলো ভাইয়া।
Zero one three one zero nine zero three nine zero eight.
লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur তেরো, বাইশ টিকি।
মিরপুর তেরো।